আমার মালামাল ব্যাগে ভরে দিন। আমরা কিন্তু অনেক সময় বাজারে গিয়ে সেলস পারসনকে বলে থাকি যে আমার মালামালগুলো ভরে দিন, এটা অনেকে আমরা বলে থাকি, তাই না? জি। এখন এটা বাক্যটা কী হবে? এটা কিন্তু খুবই ইজি একটা বাক্য। কিভাবে দেখি, এই যে আমরা জানি ব্যাগ শব্দের অর্থ কিন্তু, আমরা জানি ব্যাগ শব্দের অর্থ কিন্তু ব্যাগ, তাই না? আমরা এটা জানি সবাই, কিন্তু আমরা কিন্তু এটা এটা হয়তো জানি না যে ব্যাগে ভরে দেওয়াও কিন্তু ব্যাগই। অর্থাৎ এই যে আমি ব্যাগ দেখতে পাচ্ছি, এটার অর্থ কিন্তু কি? ব্যাগে ভরে দেয়া, ব্যাগে ভরে দেয়া। ওকে ওকে তাহলে আমি যদি বলি এবার এই যে ব্যাগে ভরে দিন, আমি কাউকে উপদেশ মানে আদেশ করতেছি অথবা অনুরোধ করতেছি, তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? এই ব্যাগ দিয়ে বাক্যটা শুরু করতে হবে। সুতরাং আমি বলতে পারি এরকম যে ব্যাগ, হুম ব্যাগ মানে কি? ব্যাগে ভরে দিন। ব্যাগ মানে কি দাঁড়াচ্ছে? আমি কাউকে বলতেছি ব্যাগ, রাইট? ব্যাগে ভরে দিন। ওকে, কি ভরে দিবে? আমার মালামাল। তা মাই, আমরা জানি গুড শব্দের অর্থ কিন্তু ভালো, কিন্তু আমরা যখন এই গুড শব্দের সাথে এস যুক্ত করব তখন কিন্তু সেটার ভালো থাকবে না, সেটা হয়ে যাবে কি? সেটা হয়ে যাবে হচ্ছে মালামাল হয়ে যাবে, রাইট? তাহলে ব্যাগ, ব্যাগে ভরে দিন, মাই গুডস আমার মালামাল, ওকে, that's it হয়ে গেল। আমার মালামাল ব্যাগে ভরে দিন। কত সহজ, তাই না? এভাবে সহজভাবে ইংলিশ শিখতে হলে হ্যাঁ আমাদেরকে একটু ভাষার প্রায়োগিক ব্যবহার, শব্দের প্রায়োগিক ব্যবহার জানতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।